কেশরগড়ে 300 শিশুকে অন্নসেবা, দুস্থদের হাতে বস্ত্র, দুর্গাতারা মন্দির সোসাইটির মানবিক উদ্যোগ। পুরুলিয়ার হুড়া থানার কেশরগড় রবিবার পরিণত হল মানবিকতার এক অনন্য মঞ্চে। দুর্গা তারা মন্দির সোসাইটির উদ্যোগে এবং হিউম্যান রাইটস সংস্থার সহযোগিতায় 300-র বেশি বালক বালিকার হাতে অন্নসেবা পৌঁছে দেওয়া হয়। পাশাপাশি এলাকার দুস্থ ও অসহায় পরিবারের সদস্যদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এদিনের কর্মসূচিকে ঘিরে এলাকাবাসীদের মধ্যে ছিল দৃশ্যমান উচ্ছ্বাস ও কৃতজ্ঞতা। অনুষ্ঠানের সার্বিক আয়োজনে নেতৃত্ব দেন মন্দির সোসাইটির সম্পাদক যোগী আনন্দ নাথ, সভাপতি বৈদ্যনাথ পাল, কোষাধ্যক্ষ স্বপন কুমার বাউরি এবং ভূমিদাতা সঞ্জয় বাউরি। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার প্রবীণ ও সক্রিয় বাসিন্দারা লালটু বাউরি, কল্যাণ বাউরি, অরবিন্দ বাউরি সহ আরও অনেকে। দিনের শেষে সোসাইটির সম্পাদক যোগী আনন্দ নাথ বলেন, মানব সেবার এই পথ চলা আমরা থামাতে চাই না। আগামী দিনেও এর চেয়ে বড় পরিসরে সমাজের মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করছি।
নমস্কার। মা দুর্গাতারা মন্দির সোসাইটির পক্ষ থেকে আজকে বিশাল কর্মযজ্ঞ অনুষ্ঠান সম্পূর্ণ হলো। আজকে আমাদের কর্মযজ্ঞে আহ্বানে সাড়া দিয়ে সুদূর কলকাতা থেকে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস এসে 100 জন যাদের প্রকৃত সাহায্যের প্রয়োজন এমন 100টি ফ্যামিলির হাতে অন্ন এবং বস্ত্র তুলে দিয়েছেন। তাছাড়াও আমাদের মা দুর্গাতারা মন্দির সোসাইটি ব্যক্তিগতভাবে 300 জন বালক বালিকার প্রসাদ সেবা এবং তার সাথে 200 জন দরিদ্র নারায়ণের প্রসাদ সেবা কর্ম অনুষ্ঠান সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। এর জন্য মা দুর্গাতারা মন্দির সোসাইটির টিমকে এবং ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসকে, আমাদের সভাপতি মহাশয় বৈদ্যনাথ রায়চৌধুরীকে আন্তরিক অভিনন্দন জানাই এবং ভবিষ্যতেও আমরা এই ধরনের মানুষের জন্য কর্মকাণ্ড কর্মসূচি নিতে থাকব। এবং আমাদের সাথে এই কেশরগড় গ্রামের পঞ্চায়েত প্রধান যিনি আছেন দেবী মা, তিনিও যথেষ্ট সহযোগিতা করেছেন। নমস্কার।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.